ব্যাখ্যা ইনশাআল্লাহ বলবো। তো এটা এমন একটি সূরা যেই সূরা শেষ করার পরেই মুসল্লিয়ানে কেরাম সবাই আমরা আমিন বলি। শুধু মাযহাবগত পার্থক্য থাকার কারণে কেউ আস্তে বলি আমিন, কেউ ফিসফিসিয়ে বলি আমিন, কেউ জোরে বলি আমিন, কিন্তু আমিন সবাই বলি, ঠিক কিনা বলেন? আমিন সবাই বলি। তার মানে হলো সূরাতুল ফাতিহার আরেকটা নাম হলো সূরাতুদ দোয়া। আপনার মায়ের জন্য একটু দোয়া করবেন। কবরের পাশে গিয়ে দাঁড়িয়েছেন, অনেক হুজুর আছে, থাকুক না, আপনি একটু আজকে সুযোগ পেলেন আপনার আব্বার কবরের পাশে দাঁড়ানোর, মায়ের কবরের পাশে দাঁড়ানোর, দাঁড়িয়ে যান, হুজুর খোঁজা লাগবে না, আপনি নিজে দাঁড়ায় সূরা ফাতিহাটা অন্তত পড়েন। সূরা ফাতিহা পরে হাত তুললে আল্লাহ বলেন আমি দোয়া রিসিভ করার একটা সিস্টেমে তুমি চলে আসছো। আল্লাহু আকবার। সূরা ফাতিহা এক দুইবার পড়েন, সূরা ইখলাস পড়েন, দুই চারটে সূরা যা পারেন পড়েন, একবার দুরূদ শরীফ পড়ে আল্লাহুম্মা আমিন। কবুল করবেন কে? জোরে বলেন। দোয়া করতে হলে যে আমাদেরকে লাগবেই, হুজুর যে লাগবেই, এমন কোন কোরআন হাদিস কোথাও নাই। কোরআন হাদিসে আছে ফর্মুলাগুলো দেওয়া, বলতে হবে কি, পড়তে হবে কি, চাইতে হবে কেমনে, মনে থাকবে ইনশাআল্লাহ। তো সূরাতুল ফাতিহার একটা নাম হলো সূরাতুদ দোয়া। আমরা দোয়া শিখছি না সবাই? নামাজের মধ্যেও এইটা দোয়া হিসেবে ব্যবহার করে আমরা আমিন পড়ি। আপনি কবরের পাশে গিয়ে দাঁড়ালে যা কিছু করেন সূরা ফাতিহা আগে পড়বেন। আপনার মসজিদে এসে হুজুরদের দ্বারা যে দোয়াগুলো পড়েন, আমরাও কিন্তু বলে দিই যে সবাই সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার পাঠ করেন। তার মানে হলো সূরাতুল ফাতিহা হচ্ছে এক অখণ্ড সূরা, এক মহামূল্যবান সূরা, যেই সূরাটি আল্লাহ রাসূলের কাছে সবার প্রথমে একসাথে একাধারে পূর্ণাঙ্গ সূরা হিসেবে নাজিল হয়েছে। আল্লাহু আকবার। আমরা জানি কোরআন মাজিদের প্রথমে পাঁচটা আয়াত নাজিল হয়েছে সূরাতুল আলাকের, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, এখান থেকে আল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম পর্যন্ত পাঁচটা আয়াত নাজিল হয়েছে। অনেক আয়াতের থেকে মাত্র পাঁচটা, কিন্তু যেই সূরাটা পূর্ণাঙ্গ রূপে নাজিল হয়েছে সেই সূরা হলো এই সূরা ফাতিহা। এই সূরা এমন এক গুরুত্বপূর্ণ সূরা, আল্লাহ তার রাসূলকে বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একশো চোদ্দটা সূরা তো দিলাম, এক নম্বরে দিতে হবে কিন্তু সূরা ফাতিহা, কারণ এটার মর্যাদা অন্য কোনোটার সাথে মিশবে না। পুরো একশো তেরোটা সূরাকে নির্যাস করলে যা আসবে সূরা ফাতিহার মধ্যে আল্লাহ তা দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। এত বেশি গুরুত্বপূর্ণ এই সূরা সূরাতুল ফাতিহা। ভাইয়ের আমার, এই সূরা হলো সূরাতুস সালাত। এই সূরার আরেকটা নাম কি? সূরাতুস সালাত। মানে হলো নামাজের মধ্যে সূরা ফাতিহা না পড়লে কোনো কাজেই আসবে না। এমনকি প্রত্যেকটা রাকাতে পড়তে হবে। যেমন আমরা জোহরের নামাজ চার রাকাত ফরজ, কয় রাকাত? প্রথম দুই রাকাতে আমরা সূরা মিলাই, কিন্তু শেষ দুই রাকাতে সূরা মিলাই না। তবে এই শেষ দুই রাকাতে পড়তে হবে একটা সূরা, সেটার নাম কি? সূরাতুল ফাতিহা। এমন কোন নামাজ নাই যেই নামাজের মধ্যে সূরা ফাতিহা ছাড়া অন্য কিছু পড়ার সুযোগ আছে? আছে? আপনি যদি বলেন যে হুজুর আজকে জুমার নামাজ, বা আমি চিন্তা করলাম আজকে জুমার নামাজ, আজকে ফাতিহা পড়বো না, আলাম তারা দিয়ে শুরু করবো, মানবেন কেউ? পিছন থেকে হইচই শুরু করে দিবেন, আমি না আসলে টেনে কেনা বেরো করে দিতে পারেন যে এটা কেমন হুজুর, কোত্থেকে আসলো, আলাম তারা পড়ে কেন? ঠিক কিনা বলেন? তার মানে হলো এই সূরা হলো সূরাতুস সালাত।
নামাজের জন্য স্পেশালিস্ট এই সূরা। এমন কোন রাকাত আপনি অতিবাহিত করতে পারবেন না যেই রাকাতের মধ্যে সূরা ফাতিহা আপনি পড়বেন না। তার মানে হলো প্রত্যেক রাকাতের মধ্যে যেই সূরা পড়তে হবে সেটাই হলো সূরা ফাতিহা। তাহলে সেই সূরার গুরুত্ব, সেই সূরার মহত্ব, সেই সূরার মর্যাদা রব্বে কারীমের কাছে কত বেশি বলে আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এবার আসুন, প্রত্যেক দিন আমরা সূরাতুল ফাতিহা পড়ি, তবে এর মধ্যে আছে কি? আমি যে নামাজে দাঁড়ায় প্রত্যেক দিন আল্লাহর কাছে প্রেয়ার করে যাই, আমি যে আবেদন করে যাই, নিবেদন করে যাই, তবে নিবেদন করি কি, আবেদন করি কি, বলি কি আমি নামাজের মধ্যে, সেটা জানা দরকার আছে না নাই? এই সূরার মধ্যে আমি কি আবেদন করলাম, কি বললাম, সেটা আমার জানার দরকার আছে, বোঝার দরকার আছে।